বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আমন ও বোরো মৌসুমে বীজ শোধন খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে মনে করেন যে আমন বা বোরো মৌসুমে বীজ শোধন করা লাগবে না, তাদের এই বিষয়টি ভুল। অবশ্যই আপনারা বীজ শোধন করবেন। প্রথমে বীজটাকে কেনার পরে 3 থেকে 4 ঘন্টা রোদে শুকাবেন। রোদে শুকানোর পর ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে আপনারা যে কোনো কার্বোডাজিম গ্রুপের ছত্রাকনাশক নেবেন। প্রতি লিটার পানির জন্য 3 গ্রাম এবং 1 কেজি বীজের জন্য 2 গ্রাম। আমার এখানে 20 কেজি বীজ আছে। 20 কেজি বীজের জন্য আমি 50 গ্রাম কার্বোডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়েছি। যদি 1 গ্রাম 2 গ্রাম কম বেশ হয় কোনো টেনশন করার কারণ নাই, কারণ এটা ইজি বিষয়, একটু কম বেশ হলে কোনো যদি 1 গ্রাম 2 গ্রাম বেশি হয় কোনো টেনশনের কারণ নাই। প্রথমে ছত্রাকনাশকটা সুন্দর করে পানিতে ভেজাবো। ভেজানোর পরে এভাবে প্রতিটা গামলায় সমান পরিমাণ দিয়ে দেবো। দেওয়ার পরে বীজগুলো সুন্দর করে নাড়াচাড়া করব যাতে মেডিসিনটি সকল বীজে মিশে যায়। মিশে যাওয়ার পরে ওপারে যে ছিটাগুলো আছে ছিটাগুলো সব ফেলাই দেবো। ফেলাই দিয়ে এই ছত্রাকনাশক ওষুধ দ্বারা আপনার 8 থেকে 10 ঘন্টা রাখতে হবে। রাখার পরে আপনারা 10 ঘন্টা পরে আবার পরিষ্কার পানিতে ধুয়ে ওপার থেকে ছিটাগুলো সব ফেলাই দেবেন। ফেলাই দেওয়ার পরে আপনারা ধান 24 ঘন্টা ভেজাবে, আবার 12 ঘন্টা ভিজায় রাখবেন। ভেজানো মোট 24 ঘন্টা ভেজাবেন। মেডিসিন মাখানোর 10 ঘন্টা আর পানি দিয়ে ধুয়ে আরও 14 ঘন্টা, মোট 24 ঘন্টা ভেজানোর পরে আপনারা একটা চটের বস্তা বা যে কোনো পোলট্রির বস্তায় দিয়ে একটা খড়ের মধ্যে রেখে দেবেন। রাখালে দেখবেন 12 ঘন্টা বা 24 ঘন্টা পরে ধানগুলো মুখ ফেটে বের হচ্ছে। আর মুখ ফেটে বের হওয়ার পরে আপনারা পরের দিন জমিতে ফেলাই দেবেন। এই দেখেন আমি সুন্দর করে এগুলো সব মিশিয়ে নিচ্ছি। ওষুধগুলো মেশানোর পরে এগুলো আবার 8 থেকে 10 ঘন্টা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সুন্দর করে ওপারের চিটাগুলো ফেলাই দেবো। ফেলাই দেওয়ার পরে তারপর আবার 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর জাগ দিব।